স্বপ্নে চুল দেখলে কি হয়? স্বপ্নে চুল দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? অনেক ভাই বোনেরা আমাদেরকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন। তো আজ ইনশাআল্লাহ বেশ কয়েক প্রকারের চুলের ব্যাখ্যা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজে একটি ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমরা প্রতিদিনই বিভিন্ন প্রকার স্বপ্ন নিয়ে, জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রকার মাসআলা নিয়ে এই পেজে এবং ইউটিউব চ্যানেলে আলোচনা করে থাকি। তো আপনার যে ধরনের ব্যাখ্যার প্রয়োজন হতে পারে আশা করি যে আমাদের এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো স্বপ্নে চুল দেখা। দেখুন, চুল দেখার বেশ কয়েকটি ধরন হতে পারে। একটি ধরন হলো কালো চুলকে কালো দেখা। যেমন একটা যুবক, ইয়ং তরুণ বা যুবতী একজন নারী, সে স্বপ্ন দেখছে যে তার চুল কালো আছে, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। কালো চুলে সে তেল দিচ্ছে অথবা কালো চুল আঁচড়াচ্ছে, শ্যাম্পুইং করছে, খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে তার যৌবন শক্তি বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো লক্ষণ। যদি কেউ কালো চুল সাদা দেখে তাহলে সেটা দুর্বল হওয়ার লক্ষণ, শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ একজন মানুষ, সে যুবক বা যুবতী, সে বৃদ্ধ হয়নি এখন পর্যন্ত, নারী হোক কিংবা পুরুষ, সে যে স্তরেরই মানুষ হোক না কেন, সে এখনো যুবক বা যুবতী, কিন্তু তার চুল দেখা যাচ্ছে যে স্বপ্নের ভিতরে পেকে গেছে, বাস্তবে কিন্তু তার চুল এখনো কালো। তাহলে কালো চুলকে যদি কেউ সাদা দেখে তাহলে এটা শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়ার লক্ষণ, বা যেটাকে অকাল পক্কতা বলে, এরকম অকাল পক্কতা দেখা এটা শারীরিক দুর্বলতার লক্ষণ। আর যদি কেউ দেখে যে তার চুল পড়ে যাচ্ছে বা উঠে যাচ্ছে, মাথা আঁচড়াচ্ছে, আঁচড়াতে গিয়ে চুল উঠে গেছে অথবা শ্যাম্পুইং করতে গিয়ে চুল উঠে গেছে, তাহলে সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ না, এটা বিপদ আপদের লক্ষণ। এটা যে কোনো ধরনের বিপদ হতে পারে। এজন্য যারা দেখেছেন যে চুল উঠে গেছে বা চুল পড়ে গেছে, পড়ে যাচ্ছে, সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ না। তাদেরকে বলবো অবশ্যই আপনি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, তওবা ইস্তেগফার করেন এবং বিপদ আপদ থেকে বাঁচার জন্য আপনি জানের সদকা দিয়ে আপনি সালাতুল হাজত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ, আমার কি মুসিবত আসতেছে আমি তো জানি না, তুমি আমার সকল প্রয়োজনকে মিটিয়ে দাও এবং যে ধরনের মুসিবত আছে, বালা মুসিবত আছে, সেগুলোকে আমার থেকে সরাইয়ে দাও, দূর করে দাও। এভাবে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আশা করি এই ওসিলায় হয়তোবা আপনার বিপদ আপদকে কাটিয়ে দেবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।